সোমবার নবাবপুর হাই মাদ্রাসা এর শতবর্ষ সভাকক্ষে অনুষ্ঠিত হল এসএটিএসটি দু পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের শংসাপত্র প্রদান, পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান। প্রসঙ্গত উল্লেখ্য, অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের ডব্লিউবি এর পরিচালনায় গত চব্বিশ নয় তেইশ তারিখ রবিবার পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের ন্যায় নবাবপুর হাই মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে চণ্ডীতলা এক ও দুই, জাঙ্গিপাড়া ও হরিপাল ব্লক এবং ডানকুনি পৌরসভা এলাকার প্রায় তেতাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে তৃতীয় থেকে দশম শ্রেণীর প্রায় নশো একাত্তর জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। উক্ত পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে আজ নবাবপুর হাই মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রতিটা শ্রেণীর সর্বোচ্চ তিনজন নম্বর প্রাপক অর্থাৎ একত্রিশ জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র পুরস্কার তুলে দেওয়া হয় এবং পরীক্ষায় অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীর সার্টিফিকেট উপস্থিত তেতাল্লিশটি বিদ্যালয় ও মাদ্রাসার সম্মানীয় শিক্ষক মহাশয়গণ গ্রহণ করেন। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রায় তেতাল্লিশটি বিদ্যালয় ও মাদ্রাসার সম্মানীয় শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকগণ উপস্থিত ছিলেন। এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে আনন্দ উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। সমগ্র অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে সঞ্চালনা করেন এসএটি এসটি পরীক্ষার অন্যতম মুখ্য নিয়ামক তথা মাদ্রাসার গ্রন্থাগারিক শ্রী সুদীপ্ত সিমলাই। তাকে আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জ্ঞাপন করছি। Bureau report, H R T V Bangla.
Certificate প্রদান করলেন। দেখলাম অনেক অভিভাবক এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন। সেই প্রসঙ্গে আপনি কি বলবেন?
হ্যাঁ, শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসায় গত চব্বিশে সেপ্টেম্বর গত বছরের মতো এবছরও এটা নিয়ে দ্বিতীয় বছরে পদার্পণ করলো বিজ্ঞান মেধা অন্বেষণ পরীক্ষা তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, এবং খুব সাফল্যের সঙ্গে সেই পরীক্ষা সম্পন্ন হয়েছিল। পরীক্ষা সম্পন্ন হওয়ার পর কিছুদিন আগে এর ফলাফল পাবলিশ হয়েছে এবং সেই ফলাফলকে ফলাফলের ভিত্তিতে আমরা তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রতিটা শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী যারা হয়েছে, র্যাঙ্ক করেছে, তাদেরকে আমরা আমাদের নবাবপুর ভেনুর পক্ষ থেকে সংবর্ধন সংবর্ধিত করলাম। এবং এর ক্ষেত্রে দেখা গেছে অনেক র্যাঙ্কের ক্ষেত্রে একাধিক ব্যক্তি আছে যুগ্ম, তাদেরকেও আমরা সংবর্ধিত করেছি। তাহলে এই ব্যাপারে বিস্তারিত আমি বলার জন্য আমাদের মাদ্রাসার গ্রন্থাগারিক এবং এই পরীক্ষাটার একজন চিফ কন্ট্রোলার, যাকে বলা হয় chief controller of examination of S A T S T, পরীক্ষাটার নাম হচ্ছে স্যাট এসটি, বিস্তারিত বলার জন্য আমি সুদীপ্ত সিমলাইকে বলছি।
অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় Science Aptitude and Talent Search Test দু হাজার তেইশ, যেটা গত চব্বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ রবিবার অনুষ্ঠিত হয়েছিল। সারা পশ্চিমবঙ্গে একশো প্রায় একশো উনত্রিশটি সেন্টারে পরীক্ষা হয়েছিল, প্রায় পঁচিশ থেকে আঠাশ হাজার পরীক্ষার্থী ছিল। তার মধ্যে নবাবপুর হাই মাদ্রাসা Hooghly জেলার একটা অন্যতম, শুধু নয় সারা পশ্চিমবঙ্গে অন্যতম বৃহৎ সেন্টার হিসেবে পরিগণিত। আপনি বললেন সংখ্যাটা একটু ভুল ছিল, নশো একাত্তর জন পরীক্ষার্থী ছিল, যা গত বছরে ছিল আমাদের নশো তেতাল্লিশ জন। এবছর নশো একাত্তর জন পরীক্ষা দিয়েছে। তেতাল্লিশটি স্কুলের এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। চণ্ডীতলা এক নম্বর ব্লক, চণ্ডীতলা দু নম্বর ব্লক, জাঙ্গিপাড়া ব্লক এবং ডানকুনি পৌরসভা বিস্তীর্ণ অঞ্চলের তেতাল্লিশটি স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। সেই পরীক্ষায় ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে All India Science Teachers Association ফলাফল প্রকাশ করে এবং আমরা প্রায় শেষের দিকে সার্টিফিকেট ওনাদের তরফ থেকে যেগুলো পাওয়ার সেটা হাতে পাই এবং মাত্র দশ এগারো দিনের প্রস্তুতিতে এই বছর আমরা আমাদের সেন্টারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত করলাম। আজকের এই প্রোগ্রামে মোট একত্রিশ জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দিলাম। যুগ্মভাবে প্রথম, যুগ্মভাবে তৃতীয় এরকম অনেকেই ছিল। ক্লাস থ্রি থেকে টেন পর্যন্ত পরীক্ষা দিয়েছিল। এই পরীক্ষা দেওয়ার এবং তাদের সংবর্ধনা করার মধ্য দিয়ে আমরা যেটা বার্তা দিতে চাইছি, এই বিস্তীর্ণ অঞ্চলের ছাত্রছাত্রী তথা অভিভাবকদের কাছে বিজ্ঞানের যে প্রয়োজনীয়তা, বিজ্ঞান চেতনার যে দরকার, ছাত্রছাত্রীরা এই শৈশব থেকে যাতে তাদের বিজ্ঞানের প্রতি আগ্রহ বৃদ্ধি করাতে পারে, ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়াশোনার সুযোগ করে উঠতে পারে, তার লক্ষ্যেই আমরা এই পরীক্ষা নিতে পেরেছি। এবং এই সম্পূর্ণ প্রয়াসটি যিনি বটগাছের মতো আমাদেরকে আগলে রেখে এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর বৃদ্ধি ঘটাচ্ছেন, নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক সাহেব, ওনার ঐকান্তিক ইচ্ছা ছাড়া এই পরীক্ষা ব্যবস্থাপনা করা অসম্ভব ব্যাপার। তাই সকলের পক্ষ থেকে আমি নিজে ব্যক্তিগতভাবে ওনার কাছে কৃতজ্ঞ ছাত্রছাত্রীদের এই সুযোগ করে দেওয়ার জন্য এবং All India Science Teachers Association কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাদ্রাসার পরিকাঠামো দেখে ওনারা সন্তুষ্ট হয়েছেন এবং এই ধরনের বৃহৎ আকারের পরীক্ষার ব্যবস্থা করার সুযোগ দিয়েছেন, এর জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।